আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব দিছে কে? হেরাক্কাল, রোমের প্রেসিডেন্ট। রোম বুঝেন? আজকে বর্তমান গোটা দুনিয়ার মধ্যে দুইটা পরাশক্তি, আমেরিকা, রাশিয়া, চীন হয়ে উঠতেছে। আর ওই সময় গোটা দুনিয়ার মধ্যে পরাশক্তি দুইটা, রোম, পারস্য। আর পারস্যকে পরাজিত করে একমাত্র সুপার পাওয়ার রোম। তার প্রেসিডেন্টের কথা বলতেছি, সেই ব্যক্তির প্রেসিডেন্টের কথা বলতেছি, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, বাদশাহ। বলে, আব্দুল্লাহ, আমি তোমাকে আমার রাষ্ট্রের অর্ধেক দিয়ে দেব, শুধু নমিনেশন না, শুধু এমপির মন্ত্রিত্ব না, বরং রাষ্ট্রের অর্ধেক আমি তোমাকে মালিক বানায় দেব। এই অর্ধেক রাষ্ট্রের মালিক তুমি, শুধু একটু শর্ত। কি শর্ত জানাব? ইমানটা ছাড়তে হবে। এবার আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে বলতেছে হেরাক্কাল, আরেকটু শোনো, আমার মাত্র একটা মেয়ে, বিশ্ব সুন্দরী, বাদশার মেয়ে, সুন্দরী সুশ্রী আকর্ষণীয় রমণী, আমি মারা যাওয়ার পরে সেই বাদশাহী পাবে, আর আমার মেয়েকে তোমার সাথে বিবাহ দিয়ে দেবে। আমার মেয়েকে তোমার সাথে বিবাহ দিয়ে দেবে, তার মানে হলো আমি মারা যাওয়ার পরে গোটা রোমের বাদশা তুমি। সুন্দরী মেয়েও আছে, ক্ষমতাও আছে, অর্থের কোনো অভাব নেই, শুধু শর্ত কি? কথা কয় না কেন? আপনি আমি কি করতাম? আরে সব জান্নাতে চলে গেছে, সব জান্নাতে যাও, জান্নাত তোমার বাবার জান্নাত আছে ওখানে, সেখানে যাও, তোমার দাদার জান্নাত আছে, আর তোমার দলের জান্নাত আছে, আর ওই হারামখোর মৌলবীকে জান্নাত আছে, সেই জান্নাতে যাও। মাওলার জান্নাত খুব কঠিন, মাওলার জান্নাত খুবই অনেক কঠিন, আবার অনেক সহজ। মাঝে মাঝে আমি চিন্তা করি আমি কোন অবস্থায় আছি, আল্লাহ ভালো। এবার হেরাক্কালের জবাব শোনেন। তাহলে হেরাক্কাল বল, এবার এটা আব্দুল্লাহ বিন হুযায়ফা বলতে চায়, হেরাক্কাল শোনো, তোমার রোমের মতো সম্রাট কেন? তোমার একটা সুন্দরী সুস্ত্রী একটা মেয়ে কেন? তোমার সামান্য টাকা পয়সা কেন? যদি গোটা দুনিয়ার মালিক বানায় দেওয়া হয়, তোমার মেয়ের মতো শত হাজারো মেয়ে যদি আমার গোলাম বানিয়ে বান্দি বানায় দেওয়া হয়, গোটা দুনিয়ার মালিক আমাকে বানায় দেওয়া হয়, সব কিছু লাথি মারবো কিন্তু ইমান ছাড়বো না। এর নাম ইমান। আর তোমার আমার 2 টাকা দিলি কাপা কাপি। একজন আব্বাজান রহমতুল্লাহ আলাই চমৎকার উদাহরণ দিতেন, চমৎকার। তিনি বলতেন কারোর ইমানের দাম 100 টাকা, কারোর ইমানের দাম 1000 টাকা, কারোর ইমান 1 লক্ষ, কারোর ইমান 1 কোটি। আর আল্লাহর বান্দাদের মধ্যে এমনও কিছু ইমানদার আছে গোটা দুনিয়া দিয়া দিলেও তাদের ইমান ক্রয় করা যায় না। পরীক্ষা কিভাবে করবেন? রাস্তায় হাঁটতেছেন, দেখেন 100 টাকার নোট, হ্যাঁ মিয়া কার টাকা, কার টাকা, কার টাকা। কিন্তু যখনই 1000 টাকা পাইছেন আর সহ্য করতে পারেন না, পকেটে ঢুকে ফেলাইছে। কয় টাকা বিক্রি করছেন? 1000 টাকা দেখছেন, এই কার টাকা, যখন 1 লাখ টাকা পাইছেন তখন আর সহ্য করতে পারেন না। কয় টাকা বিক্রি করছেন? 1 লক্ষ টাকা সহ্য করছেন, যখন 1 কোটি টাকা পাইছেন বোঝাতে পারে। এরকম হাজারো ইমানওয়ালা আছে, ইমান বিক্রি করে দেয়। আর কিছু রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, আল্লাহর বান্দা, কিছু আলেম ওলামা এমনও আছে, গোটা দুনিয়ার বাদশাহী দিয়া দিল লাথি মারবে, ইমান ছাড়বে না, ইমান ছাড়বে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু জবাব শুনিয়া হেরাক্কাল বলছে, লোভে কাজ হবে না, এবার ভীতি, জেলের মধ্যে আটকায় দাও, আটকায় দাও জেলের মধ্যে। দল বল সবাইকে জেলে আটকায় রাখছে। হেরাক্কাল বলছে, খবরদার ডাক্তার, খানা দিবা না যতক্ষণ পর্যন্ত আমি না বলবো, খানা দিবা না। আর ডাক্তার ওই সময় খানা দিবা যখন মনে করবা খানা না দিলে মারা যাবে। আর কি খানা দিবা আমাকে জিজ্ঞাসা করবা, আমি যেটা বলবো সেইটাই দেওয়া হবে, অন্য খানা হবে না। জেলের মধ্যে আটকা, খানা নাই, পানি নাই, অবস্থা কেরাসিন। এবার ডাক্তার বলছে হেরাক্কালের কাছে যে সম্রাট, এখন যদি খানা পানি না দেওয়া হয় মারা যাবে। বলে যাও, এ তোলাবারা শূন্য, আলেমরা শূন্য। আর রাতে শুইয়া শুইয়া চিন্তা করবা ইমানের অবস্থাটা। এবার সম্রাট বলতেছে খাদ্যের পরিবর্তে শুয়ারের গোশ আর পানির পরিবর্তে শরাব নিয়ে যাও, মদ নিয়ে যাও। আজকে মুসলমানের সন্তানরা মদ পান করে, আহ, মুসলমানের সন্তানরা গাঁজা সেবন করে। আফসুস, অনেকদিন পরে খানা, কোন রকমের দুর্বল মানুষ উঠছে, সামনে খানা খাবে। এর মধ্যে ডাক্তার বলতেছে খবরদার, তোমাদের সামনে যে খানা দেখতেছো জানো কিসের খানা? বলে কিসের? বলে গোশ, মানে শুয়ারের গোশ, আর এই পানির মধ্যে মদ, এর বাইরে কোনো খানা নেই। তুমি আমি ফতুয়া কয়বার ঘুরে ঘুরাইতাম কত? আহওয়ানুল বালিয়া তাইন আযুরাতু তুবিউল মাহজুরাত, শরীর ইমান বাঁচা, ইসের স্বাস্থ্য ভালো রাখা, মানে বাঁচার জন্য ওই পরিমাণ খাওয়া যায়, এই যে ঘুরানো ঘুরানো এই দিক ওই দিক এই পেঁচান শুরু করতাম, ঠিক না? কিন্তু তারা কি ফতুয়া জানতেন না? এমনি অসুস্থ মানুষ কয়েকদিন খায় না, কোন রকমের মাজাটা একটু সোজা করিয়া ওই পানি এবং গোশের উপরে এমন লাথি মারছে, লাথির সাথে যাইয়ে পড়ছে সব বাহিরে। বেয়াকুবের গোষ্ঠী আমার মৃত্যুর সময় ইমানের পরীক্ষা নেওয়ার জন্য আসছে। মুসলমান মারা যাইতে পারে কিন্তু হলকুমের মধ্যে হারাম ঢোকে না, মারা যাইতে পারে হলকুমের মধ্যে হারাম ঢুকে না। আর তোমরা নিজেরা ইচ্ছা করে হারাম ঢুকাও, মনে করছো জান্নাত নাই, জাহান্নাম নাই, কিয়ামত নাই, হিসাব নাই, নিকাশ নাই। অপেক্ষা করো, আম হিল হুম রুয়াই দাও, আল্লাহ ঢিল দিয়েছেন তো অপেক্ষা করো, আসতেছে সময়। এবার হেরাক্কাল বলতেছে না কাজ হবে না, তৈল গরম করো, তৈল গরম করো, বহুত বড় ডেক, এই ডেকের মধ্যে তৈল টকবক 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 করতেছে। আব্দুল্লাহ বিন হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু সবাই বাধা। হেরাক্কাল বলল আব্দুল্লাহর একজন সাথীকে তৈলের মধ্যে ছাড়িয়া দাও, টকবক টকবক তৈল করতেছে, সারা সাথে সাথে ভাজা হয়ে গেছে। এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বলছে, আব্দুল্লাহ কি বোঝো, ইমান ছাড়বা নাকি যাবা? আব্দুল্লাহ বিন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ড্যাগের পাড়ের উপর উঠাইছেন। এবার আব্দুল্লাহ বিন হুযায়ফা রাদিয়াল্লাহু চোখের থেকে পানি পড়া শুরু করছে।
হেরাক্কাল বলছে নামাও, মনে হয় আব্দুল্লাহ ভয় পাইছে, আব্দুল্লাহ ভয় পাইছে, নামাও, নামাইছে। এর আব্দুল্লাহ এবার মনে হয় ভয় পাইছে ইমান সার বা কিভাবে বুঝলে বেঈমান? কাঁদতে আসো, চোখে পানি, ভয় ছাড়া তো চোখে পানি নেই। বলে বেঈমান, আমি ভয়ে কাঁদি না, জীবনের জন্য কাঁদি না। কাঁদো কেন, কিসের জন্য কাঁদো? বলে আমি আব্দুল্লাহ আজকে একা আল্লাহর রাস্তায় জীবন বিসর্জন দিতে আছি, আমি আব্দুল্লাহ একা আল্লাহর রাস্তায় শহীদ হইতে আছি। যদি আজকে আমি 1 লক্ষ আব্দুল্লাহ থাকতাম, এই 1 লক্ষ আব্দুল্লাহ আল্লাহর রাস্তায় শহীদ হইতে পারতাম, এই 1 লক্ষ আব্দুল্লাহ কেন শহীদ হইতে পারতেছি না, সেই আফসোসে আমি কাঁদতে আছি। এবার হেরাক্কাল বলছে এরা মানুষ না, এরা ফেরেশতা, এদের ছেড়ে দাও। এই ঘটনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু জমানায় আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা যখন তার সাথীদেরকে নিয়ে মদিনায় আসছেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু মদিনার বাহিরে এসে তাদের রিসিপশন জানাইছেন। কি বুঝলা সাহাবাদের অবস্থা? তারা ঈমানকে রক্ষা করার জন্য সবকিছু ত্যাগ করত, আর তুমি আমি দুনিয়ার জন্য ঈমানকে ত্যাগ করি, ইসলামকে ত্যাগ করি। যেরকম ভাঙ্গা দাঁড় বৈঠা নিয়া গভীর সাগর পাড়ি দেওয়া যায় না, হে মাঝি বহুত গভীর সাগর পাড়ি দিবা, বিশাল ঢেউ, বিশাল তুফান, মেঘনার মতো বহুত বড় নদী, পদ্মার মতো বিশাল নদী, বঙ্গোপসাগরের মতো বড় সাগর পাড়ি দিবা, সাগরের মধ্যে বিরাট তুফান, টর্নেডো শুরু হয়ে গেছে, ঢেউ 100 ফুট উঁচা হইয়া ঢেউ শুরু হইয়া গেছে, প্রচন্ড গতিতে বাতাস ছাড়িয়া পড়ছে। এখনো তুমি সাগরের কিনারা, এ মাঝি খবরদার, নৌকা পরীক্ষা না করিয়া, দাঁড় পরীক্ষা না করিয়া, বইটা পরীক্ষা না করিয়া, বাদামের কাপড় পরীক্ষা না করিয়া, রশি পরীক্ষা না করিয়া, তক্তা পরীক্ষা না করিয়া সাগরের মধ্যে পাড়ি জমাইও না। যদি পরীক্ষা নিরীক্ষা ব্যতীত সাগরের মধ্যে পাড়ি জমাইয়া বসো, হালকা তক্তা, হালকা বইটা, দুর্বল বইটা, দুর্বল কাপড় নিয়ে যদি সাগরের মধ্যে পাড়ি জমাইয়াই বসো, যখন প্রচন্ড গতিতে বাতাস তোমার বাদামের কাপড়ের মধ্যে বাড়ি মারবে, চাপ মারবে, অমনি তোমার কাপড়গুলি ফারাত ফারাত হারিয়া যাবে, রশি টাস টাস ছিঁড়িয়া যাবে, তোমার বইটা ভাঙ্গিয়া যাবে, তোমার নৌকার তক্তাগুলি সব ছুটিয়া যাবে, তুমিও তলাইয়া যাবা, তোমার নৌকাও তলাইয়া যাবে, ও মাঝে ওপার তার যাইতে পারবা না। এ 3.5 হাত নৌকার মাঝে আব্দুল্লাহ, এ 3.5 হাত নৌকার মাঝে আব্দুর রহমান, এ 3.5 হাত নৌকার মাঝে রহিমা খাতুন, 5টা মহাসমুদ্র পাড়ি দিয়ে আমার মাওলার দরবার পুষতে হবে। সংখ্যা বেশি, তোমার রোজার সংখ্যা বেশি, রোজা কাজার সংখ্যা বেশি। তুমি কি চক্ষু দিয়া নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো?
তুমি জবান দিয়া কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? এই হাত দিয়া কত মদের পেয়ালা ধরছো, কত গাজার কলকি ধরছো, এই হাত দিয়া কত সুদ কত ঘুষ গ্রহণ করছো, এই হাত দিয়া কত খুন করছো, কত জুলুম করছো, কত ডাকাতি করছো, এই হাত অবৈধভাবে কত মহিলার গায়ে লাগাইছো। তুমি কি দেখো না কোরআনে পাকের মধ্যে কি আছে? আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে মাওলা মুখকে বন্ধ করিয়া দিবে, এই হাত আল্লাহর সাথে কথা বলবে। এই হাত দিয়া কত অন্যায় কাজ করছো, কত ন্যায় কাজ করছো, এই হাত বলবে মাওলা অমুক দিন অমুক তারিখ তোমার বান্দা অমুকের দান করছে, এই হাত দিয়া যুদ্ধ করছে, জিহাদ করছে, হাত দিয়া কত মানুষকে বাঁচাইছে, এই হাত দিয়া কত ন্যায় করছে, আবার হাত তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে মাওলা রে, এই হাত দিয়া মদ পান করছে, গাঁজা সেবন করছে, খুন করছে, চুরি করছে, সুদ গ্রহণ করছে, এই হাত দিয়ে অবৈধ মহিলাদেরকে কত স্পর্শ করছে, এই পাও তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে মাওলা, এই পাও দিয়া চুরির দিকে হাঁটিয়া গেছে, ডাকাতির দিকে হাঁটিয়া গেছে, খুনের দিকে হাঁটিয়া গেছে, আবার পাও বলবে মাওলা তোমার এই বান্দা নামাজের দিকে হাঁটছে, রোজা রাখার জন্য, হজ করার জন্য, তওয়াফ করার জন্য মুজদালিফায় হাঁটিয়া গেছে, জামারাতে হাঁটিয়া গেছে, যুদ্ধের ময়দানে হাঁটিয়া গেছে, জিকিরের মাজলিসে হাঁটিয়া গেছে, ন্যাক করার জন্য তোমার বান্দা কত হাঁটা হাঁটছে, এমনকি গায়ের চামড়া পর্যন্ত তোমার পক্ষে আমার পক্ষে তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দিবে। আল্লাহর কাছে কোনো কিছু গোপন করা যাবে না। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট বড়, গোপনে প্রকাশ্যে, রাত্রে দিনে, রুমের মধ্যে রুমের বাইরে, মানুষের মধ্যে একা একা যাহা কিছু করছি সব কিছু হিসাব নিকাশ হইয়া যাইতে আছে। বাবারে এখনো তওবা সময় আছে, তওবা করো। এখনো তওবা করার সময় আছে, তওবা করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমানা তাইবুনা জানবে কামাল্লা জানবালা, যদি তওবা করার মতো তওবা করতেই পারো আমার মাওলা সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিবে। আর আল্লাহ না করুক তওবা না করিয়া যদি কিয়ামতের ময়দানে উঠো, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যদি এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে কিয়ামতের ময়দানে উঠো, এক জাররা পরিমাণ গুনার শাস্তিও তোমাকে আমাকে ভোগ করতে হবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবার, এই জাহান্নামের আগুন এত মারাত্মক, এত কঠিন আগুন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পড়ে, পায়ে লাগলে পাও পড়ে, শরীরের যে কোনো জায়গায় লাগলে সেই জায়গায় পড়ে। কিন্তু জাহান্নামের আগুন এত মারাত্মক, এত কঠিন, শরীরের যে কোনো জায়গায় লাগার সাথে সাথে ধাউ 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 করিয়া কলিজা পুরিয়া সারকার হইয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, আল্লাহ আমাদেরকে তওবা করার তৌফিক দিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখব আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া জাহান্নামের আগুন
ফাহুয়া মিনহুম, যে যাকে দুনিয়াতে লিডার মানছো। আর আমরা যারা দুনিয়ার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেতা মানছি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নেতা মানছি, নেতা মানছি ওমরকে, নেতা মানছি ওসমানকে, নেতা মানছি আলীকে, নেতা মানছি ইমাম আজম আবু হানিফাকে, নেতা মানছি আমরা ইমাম বুখারীকে, নেতা মানছি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে, হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে, আমরা নেতা মানছি বড় কবি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে, আমাদের নেতা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, আমাদের নেতা কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই, আমাদের নেতা হযরত ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমাদের নেতা হাফিজুর রহমতুল্লাহ আলাইহি, আমাদের নেতা হযরত ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। কিয়ামতের ময়দানে নেতারা আমাদের সামনে থাকবে, আমরা তাদের পিছনে থাকবো, তারা যেখানে যাবো আমরা সেখানে চলে যাবো ইনশাআল্লাহ।
কি কথা ঠিক না? এর জন্য মনে রাখতে হবে কার জন্য সময় দাও। সময় চলিয়া যাইতেছে, রেকর্ড হইতেছে, প্রতিটা সময়ের দাম। কিয়ামতের মধ্যে আল্লাহ কবুল করলে এই মাজলিস দেখতে পারবা, অমুক বছর অমুক টাইমে অমুক সময় থেকে অমুক সময় পর্যন্ত এই মাজলিসের মধ্যে ছিলাম, হাজার হাজার আল্লাহ ওয়ালারা ছিল। আশা করা যায় আলহামদুলিল্লাহ আল্লাহ যদি কবুল করেন, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ কবুল করেন, আমরা যাকে যে মোহাব্বত করছি আল্লাহ পাক রব্বুল আলামিন সব একের সাথে একে পরিচয় করাই দেবে। আল্লাহ তুমি কবুল করিও না। ওয়াল আসর, সময় খুব গুরুত্ব। ইন্নাল ইনসান লাফি খুসর, সমস্ত মানুষ জাহান্নামে চলে যাবে, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত জাহান্নামে চলে যাবে, একজনও জান্নাতে যেতে পারবে না, সব জাহান্নামী, সমস্ত মানুষ জাহান্নামী। হ্যাঁ, দুই ধরনের মানুষ জাহান্নামে যাবে না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। অন্য রাওয়ায়াত, অন্য আয়াতের মধ্যে আছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনার পরে নেক আমল করবে, কি করবে? ঈমান আনার পরে, জোরে বলেন, ঈমান আনার পরে নেক আমল করবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে যারা নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়া দিবেন। ঈমান ও নেক আমল। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা ওসিয়াত করবে, নসিহত করবে, উপদেশ দেবে, বয়ান করবে, কিসের? হকের এবং সবরের। এবার আসেন হকের ওসিয়াত। কিসের ওসিয়াত? হক। নসিহাত করতে হকের। যদি আমি নসিহাত করে আলেম হিসাবে যে আমাদের লিডার অমুকে, আমাদের নেতা অমুকে, এটা হকের নসিহাত না, হকের ওসিয়াত না। আমরা অমুককে ভালোবাসি, অমুককে ভালোবাসি, এইটা হক না, এটা হক ওসিয়াত, হক নসিহাত না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক। যদি গুনার আদেশ আমার বাবাই করে, গুনার আদেশ আমার মা করে, গুনার আদেশ আমার স্ত্রী করে, স্বামী করে, আমার ওস্তাদ করে, পীর করে, আমার নেতাই করে, আমি মোমেন হিসাবে সে গুনার আদেশ পালন করতে পারি না। প্রথম দেখতে হবে আদেশটা কিসের, হক না বাতিল। কথাটা বুঝতে পারি? যদি হক আদেশ হয় গ্রহণ করব, যদি আদেশটা বাতিল হয় প্রত্যাখ্যান করব, মানব না। আমাদের অবস্থাটা কি? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ঈমান ও নেক আমলের জন্য, ঈমান ও নেক আমলের জন্য বাড়ি ত্যাগ করছে, সংসার ত্যাগ করছে, টাকা ত্যাগ করছে, ঘর ত্যাগ করছে, সন্তান ত্যাগ করছে, স্ত্রী ত্যাগ করছে, স্বামী ত্যাগ করছে, জীবন ত্যাগ করছে, ঈমান ও নেক আমলের জন্য হিজরত করছে। আর তুমি আমি দুনিয়ার জন্য, এই দুনিয়ার জন্য ঈমান ও আমলকে বিক্রি করিয়া ফেলাই। কত আলেম, কত আলেম মৌলবী এই দুনিয়ার জন্য ঈমান ও আমলকে বিক্রি করে। আর আগেকার জমানার মুসলমানরা আখিরাতের জন্য সব কিছু বিক্রি করছে। আপনি দেখেন না সাহাবাদের অবস্থাটা, হিজরত করছে, আবু সিনিয়া হিজরত করছে, হাফসা হিজরত করছে, ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে। এই উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উবাইদুল বিন জাহাশ তার স্বামী ছিল। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহার বাবা হলো আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, তখন মুসলমান হন নাই। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু মুসলমান হয়েছেন ফতে মক্কার দিন। কোন দিন ভাই? ফতে মক্কার সময় তিনি মুসলমান হয়েছেন। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আবু সুফিয়ানের মেয়ে, কন্যা, ইসলামের মহাব্বাতে, ঈমানের মহাব্বাতে লিডারের মেয়ে চলে গেছে। আপনারা জানেন আবু জাহাল দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে প্রত্যেকটা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের নেতৃত্ব প্রদান করছে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের ময়দানে দ্বিতীয় হিজরিতে বদরের ময়দানে লিডার ছিল কে? আবু জাহাল। তৃতীয় হিজরিতে উহুদের ময়দানে লিডার ছিল কে? আবু সুফিয়ান। পঞ্চম হিজরিতে খন্দকের যুদ্ধে লিডার ছিল কে? আবু সুফিয়ান। এক কথায় হুদায়বিয়ার সন্ধি লিডার ছিল কে? আবু সুফিয়ান। অর্থাৎ আবু জাহাল ইন্তেকাল, মারা যাওয়ার পরে যতগুলি যুদ্ধ, প্রত্যেকটা যুদ্ধের নেতৃত্ব প্রদান করছেন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বহুদূর লিডার ছিলেন, নেতা ছিলেন, জ্ঞানী ছিলেন, অভিজ্ঞশীল লোক ছিলেন। তার কন্যা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা, তিনি মাওলার প্রেমে পড়িয়া মাওলার মুহাব্বতে তার নেতৃত্ব, তার কর্তৃত্ব, তার ঘর, তার বাড়ি, তার খানা, তার পিনা, তার আরাম আয়েশ, তার সব কিছু ত্যাগ করে হাবশা হিজরত করে চলে গেছেন। আর তুমি আমি দুনিয়ার জন্য হিজরত করি, আর তারা দিনের জন্য হিজরত করছেন। উবাইদুল জাহাশ এক সুন্দরী খ্রিস্টান মেয়ের প্রেমে পড়িয়া মোরতাদ হয়ে গেছে। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা একা, ঈমান ছাড়ে নাই, ইসলাম ছাড়ে নাই, একাকিত্ব জীবন, কিন্তু ঈমান ছাড়ে নাই। স্বামী যায় যাক, ঈমান ছাড়বো না। আর তুমি আমি কি করি? ঈমান বিক্রি করি আর সবকিছু করি, সামান্য একটুখানি স্বার্থের জন্য, একটু একটু।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমে ঘোরার জন্য গেছেন। ভালো মতো শুনবেন ওলামায়ে কেরাম, তোলাবায়ে কেরাম, মুমিন মুত্তাকিনরা। হেরাক্কাল আহলে কিতাব ছিল, বহুত বড় জ্ঞানী ছিল, কিতাবের এলেম তার কাছে ছিল। এমনকি অনেক রওয়ায়াতের মধ্যে আসছে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হেরাক্কালের কাছে গেছিল, হেরাক্কাল দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিন্দুক থেকে, বাক্সের থেকে রেশমি কাপড় বের করতেছে আর ছবি দেখাইতেছে। তোমার যে নবী দাবি করে তার চেহারা কি এরকম? বলে না। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছবি। আবার আরেকটা বের করছে, তোমার নবী কি এরকম? বলে না। তাহলে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস ছবি। আরেকটা ছবি বের করছে, তোমার নবী কি এরকম? তাহলে না। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছবি। এরকম করতে এক একটা ছবি বের করতে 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 হঠাৎ দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলার কাছে একটা ছবি বের করছে, সেইটাকে তাহলে তো আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছবি। এত বড় আহলে কিতাব ছিল, অর্থাৎ বংশক্রমে বংশক্রমে সিন্দুক, এই বাক্স অনেক আগের পূর্বকার জমানার নবীদের ছিল, সেখান থেকে আস্তে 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 হেরাক্কালের কাছে বাক্স ছিল। আহলে কিতাব, সে নবী আলাইহিস সালাতু আওসাফ সম্পর্কে, সিফাত সম্পর্কে, গুণ সম্পর্কে সবকিছু জানতো। হেরাক্কালের শখ ছিল যে নবীর সাহাবীদের গুণ এই, তার চরিত্র এই, আখলাক এই, তারা লুবি হবেন না, ভীতু হবেন না, ভয় পাবেন না, দুনিয়া ত্যাগী হবে, মাওলার মহাব্বত ভালোবাসা সবচেয়ে বেশি থাকবে, এটা তিনি জানতেন। কিন্তু পরীক্ষা করার সুযোগ পায় নাই। গভর্নর থেকে বলছে, যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবী আমার দেশে আসে, আমার কাছে নিয়ে আসবা, আমি একটু পরীক্ষা করব। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা তার দল বল নিয়ে প্রায় 40 জন সাগরেদ নিয়ে যখন রোমের মধ্যে গেলেন, হেরাক্কালের ঘোষণা অনুযায়ী তাকে ধরিয়া হেরাক্কালের দরবারে নিয়ে গেছে। হেরাক্কালের দরবারে ঢোকার জন্য গেটটা ছিল নিচু, মাথা নত করে ঢুকতে হইতো। হেরাক্কালের সামনে ঢুকতে গেলে মাথা ঝুঁকায় ঢুকতে হইতো, মাথাকেও সোজা করে ঢুকতে পারতো না। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু মুমিন ছিলেন, আর মুমিন মুসলমান একমাত্র আল্লাহর কাছে মাথা ঝুঁকায়, আল্লাহর বাইরে কারোর কাছে মাথা ঝুঁকায় না, কারোর কাছে। এখন কিভাবে ঢুকবে? আব্দুল হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি মাথা ঝুঁকাবো না। তিনি কি করলেন, আগে পাও বাড়ায় দিয়েছে এরকম, মাথা পিছনে পাও সামনে। হেরাক্কালের ভাই রাগ হয়েছে, এত বড় সাহস, এত বড় ক্ষমতা, এত বড় বেয়াদব ধৃষ্টতা, রোমের সম্রাটের সামনে পাও বাড়াইছে, এ চিন্তাও করা যায় না। আছে না আমাদের দেশের কেউ সেই হেরাক্কালের সাগরেদ যারা বলে অমুকের নাম নিতে গেলে উজু করা লাগবে, এরকম আছে না ভাই?
হেরাক্কালের ভাই তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছে, হত্যা করে ফেলবে। এখন হেরাক্কাল খবরদার, হত্যা করতে পারবে না, তার পরীক্ষা থাকবে না। আনছি তো পরীক্ষা করার জন্য, আগেই হত্যা করলে পরীক্ষা করবো কিভাবে? খবরদার, চুপচাপ বসো, থামো। বস, মেজাজ খারাপ, চক্ষু লাল। সাহাবাদের পরনে জামা ছিল এক একটা বা দুইটা, একটা গায়ে একটা শরীরে। কয়দিনই দুই সাল্লাই ভালো জানে, দোয়ার সুযোগ নেই। চুল এলোমেলো, পরিপাটি না, একটু একটু বেদুইন বেদুইন মনে হয়, ক্ষুধার্ত মনে হয় যেন এ অভদ্র। হেরাক্কালের পাশে একটা খালি চেয়ার ছিল, আব্দুল হুজাইফা রাদিয়াল্লাহু ডাইরেক্ট গিয়ে হেরাক্কালের পাশে চেয়ার বসিয়ে গেছে। আল্লাহ, এই জীর্ণ শীর্ণ মানুষ এখানে বসিয়ে গেছে, এটা কেমন কথা হলো? আবারও দাঁড়ায় গেছে হেরাক্কালের ভাই, তাহলে খবরদার, চুপচাপ বসো। কারণ আব্দুল হুজাইফার অন্তরের মধ্যে একমাত্র আজমত বরত্ব কার, অন্য কার বরত্ব তার অন্তরের মধ্যে নাই। তার আল্লাহু আকবার কলমের মধ্যে বসাইছে। আর আমাদের মাথার উপর অমুকের ছবি পত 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 করে উঠলে আমাদের শক্তি বাড়িয়া যাবে। আর তারা সমস্ত ছবিকে নামাইয়া আল্লাহর বরকতকে কলমের মধ্যে বসায় দিচ্ছে। বুঝতে পারিনি। এবার হেরাক্কাল বলতেছে, আব্দুল্লাহ, আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই। বলে, কি প্রস্তাব? আব্দুল্লাহ, আমার রাষ্ট্রের অর্ধেক আমি তোমাকে দিই। মুসলমানের গোষ্ঠী শোনো ভালো মতো, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান? আমি তো মুসলমান মমিনই দেই না, আমি নিজেই অবস্থা খারাপ। আমি অনেক সময় নিজের দিকে তাকাইয়া দেখি আমার অবস্থাই তো খারাপ, আমি তো মুনাফিক কিনা সেই চিন্তা করি। আমি নিজেই চিন্তা করি আমি কিসের বয়ান করি, কিসের কি করি, কি করি টরি, কি বয়ান করি। কয়জন মৌলবীর অবস্থা জান্নাতে আমি জানি না কিছু, মৌলবিক অবস্থা আমি জানি না, মৌলবিক অবস্থাটা কি। হ্যাঁ না, তুমি কি জানো জাহান্নামের মধ্যে কারা প্রথম যাবে? তুমি জানো? হ্যাঁ, তুমি জানো প্রথম জাহান্নামে কে যাবে? হ্যাঁ, আবু জাহেল, উতবা, সাহেবা? না, জাহান্নামের প্রথম নিক্ষিপ্ত হবে ওলামায়ে সু, দুই নম্বর ওলামা, দুই নম্বর আলাম, এগুলি প্রথম জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই দুই নাম্বারগুলি, এই দুই নাম্বারগুলি প্রথম জাহান্নামে নিক্ষিপ্ত হবে। খয়রুল খেয়ারে খেয়ারুল ওলামা, শাররুল শিরারে শিরারুল উলামা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক সাহাবী প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, খারাপ লোককে?
নবী আলাইহিস সালাম পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বললেন খারাপ লোক সম্পর্কে জানতে চাইও না, বরং প্রশ্ন করো ভালো লোককে। নাসর বান্দা আবার বলি ইয়া নবী আল্লাহ খারাপ লোককে। বলে খারাপ লোক সম্পর্কে জানতে চাইও না, বলো ভালো লোককে। আবারও নাসর বান্দা, ইয়া নবী আল্লাহ খারাপ লোককে। এই তিনবারের পরে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম জবাব দেন, তিনি ভালো লোক সম্পর্কে জানতে চান নাই, কিন্তু জানতে চাইছে খারাপ লোক। কিন্তু প্রথম তিনি জানাইছেন ভালো লোক। খয়রুল খেয়ারে খেয়ারুল ওলামা, গোটা মানবের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সর্বোৎকৃষ্ট, সবচেয়ে দামি আলেম, এবং গোটা মানবতার মধ্যে সর্বনিকৃষ্ট ওই বদকার আলেম, বদকার আলেম সবচেয়ে নিকৃষ্ট। সবচেয়ে ভালো আলেম, সবচেয়ে ভালো আলেম, সবচেয়ে খারাপ আলেম। সবচেয়ে ভালো খাদ্য পোলাও, আবার পচলে গন্ধ হয় সেরকম, জন্মের খারাপ হয়।